যদি আপনি আপনার জীবনে brahmacharya কে সঠিকভাবে পালন করতে চান, তাহলে আপনাকে প্রতিদিন সকালে চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠা শুরু করতে হবে। কারণ যদি আপনি এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে সত্তর পার্সেন্ট সফল অটোমেটিক হয়ে যাবেন। আর যদি আপনি সকালে দ্রুত ঘুম থেকে উঠতে না পারেন, আপনার সকালে ঘুম থেকে উঠতে সমস্যা হয়, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আপনার জীবনের এই সমস্যাটা চিরদিনের মতো শেষ হয়ে যাবে। অনেক মানুষ চাইলেও সকালে দ্রুত ঘুম থেকে উঠতে পারে না, আর যারা বিশেষ করে অফিসে যায় তাদের জন্য এটা তো আরও বেশি সমস্যার। অনেকবার আমরা সকালে দ্রুত উঠে জিম অথবা এক্সারসাইজ করার পরিকল্পনা করি, কিন্তু আমরা আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করতে পারি না। আর যদি আমরা একদিন সকালে দ্রুত উঠেও পড়ি, তাহলে সেটাকে আমরা প্রতিদিন কন্টিনিউ করতে পারি না। লাইফ হ্যাকের পাবলিক করা একটি রিপোর্ট অনুযায়ী এর পিছনে দুটো কারণ আছে। প্রথমত হলো আমাদের সকালের অলসতা, আর দ্বিতীয়ত হলো রাতে আমাদের দেরিতে ঘুমানোর অভ্যেস। এখন প্রশ্ন হলো, আপনি সকালে দ্রুত কিভাবে উঠবেন যাতে আপনি প্রতিদিন জিম, এক্সারসাইজ, যোগা এবং জগিং করতে পারেন? এক্সপার্টদের কথা অনুযায়ী আমাদের ধীরে ধীরে পুরনো অভ্যেসগুলোকে ছেড়ে দিতে হবে, আর এর জন্য রাতে দ্রুত ঘুমাতে যাওয়ার অভ্যেস তৈরি করতে হবে। অনেক মানুষের এটা মনে হয় যে সকালে দ্রুত ঘুম থেকে ওঠাটা সবসময় কঠিনই হবে, আর এই কারণেই অনেকে সকালে দ্রুত ঘুম থেকে ওঠার চেষ্টাই করে না। সকালে দ্রুত ঘুম থেকে ওঠা অল্প কিছুদিনের জন্যই কঠিন, কারণ মাত্র দু সপ্তাহের মধ্যেই আপনার বডি ক্লকটা সম্পূর্ণ রিসেট হয়ে যাবে। তাই শুরুর কিছুদিন আপনার মধ্যে ধৈর্য রাখতে হবে, নিজেকে সময় দিতে হবে, তাহলে ধীরে ধীরে আপনার অভ্যেসটা পরিবর্তন হয়ে যাবে। সকালে দ্রুত ঘুম থেকে ওঠার জন্য আপনাকে মানসিকভাবে মজবুত হতে হবে। আপনাকে আপনার উইল পাওয়ারটা এতটা মজবুত তৈরি করতে হবে যাতে সকালের অলসতাটা আপনাকে আটকাতে না পারে। অনেকবার আমরা সকালে দ্রুত উঠে পড়ার কথা চিন্তা করি, কিন্তু আমরা উঠতে পারি না। আমাদের অ্যালার্মটাও বেজে ওঠে, কিন্তু আমরা ওই অ্যালার্মটাকে বন্ধ করে দিয়ে পুনরায় ঘুমিয়ে পড়ি। আমাদের যদি কেউ ওঠার জন্য বলে, তাহলে আমরা তার উপরে রাগ করি। আর এখন যদি আপনি আপনার উইল পাওয়ারটাকে মজবুত করতে পারেন, তাহলে আপনি এই সব কিছু করা থেকে নিজেকে আটকাতে পারবেন। এছাড়া রাতে ঘুমাতে যাওয়ার সময় কিছু মানুষ শুয়ে শুয়ে ঘন্টার পর ঘন্টা নিজের মোবাইল ব্যবহার করে, আর ধীরে ধীরে এই অভ্যেসটা আপনার দেরিতে ঘুমানোর অভ্যেস তৈরি করে, যার কারণে আপনার সকালে ঘুম থেকে উঠতে অনেক অসুবিধা হয়। আর এমন রুটিন যদি আপনি রেগুলার ফলো করেন, তাহলে আপনার বডি ক্লকটা পরিবর্তন হয়ে যাবে। আমরা ঘুমানো এবং ঘুম থেকে ওঠার যে রুটিন ফলো করি, আমাদের শরীর ধীরে ধীরে সেটাকে মানিয়ে নেয়, আর এটাকেই বডি ক্লক বলা হয়। আর এই বডি ক্লকটা খারাপ হয়ে যাবার কারণে আমাদের সকালে দ্রুত ওঠাটা অনেক কঠিন হয়ে যায়। আর এরপরে আমরা সকালের এক্সারসাইজ, জিম, যোগা, জগিং থেকে দূর হয়ে যাই। সকালে দ্রুত ঘুম থেকে ওঠার জন্য সবথেকে বেশি প্রয়োজন হলো আপনাকে রাতে দ্রুত ঘুমিয়ে পড়তে হবে। আপনাকে এই কথাটা মনে রাখতে হবে সকালে দ্রুত ঘুম থেকে উঠতে গিয়ে আপনার ঘুম যেন অপূর্ণ না থেকে যায়। যখন আপনি রাতে দ্রুত ঘুমিয়ে পড়বেন তখন আপনার ঘুম অপূর্ণ থাকবে না। যদি আপনি দেরিতে ঘুমিয়ে দ্রুত ঘুম থেকে ওঠার জেদ করেন তাহলে এটা আপনার অনিদ্রার কারণ হয়ে উঠতে পারে। তাই আপনি সকালে দ্রুত ওঠার জন্য আপনাকে রাতে অ্যালার্ম সেট করতে হবে। অর্থাৎ যদি আপনি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠতে চান আর আপনি ভোর চারটের সময় আপনার মোবাইলে অ্যালার্ম সেট করেন, তাহলে আপনাকে এই অভ্যেসটা পরিবর্তন করতে হবে। আর আজ থেকে আপনাকে রাত্রি নটার সময় একটি অ্যালার্ম সেট করতে হবে। রাত্রি নটার মধ্যে আপনার সমস্ত কাজ শেষ করে দিয়ে আপনি ঘুমানোর জন্য চলে যাবেন। শুরুর কিছুদিন হয়তো আপনার ঘুম আসবে না, কিন্তু যখন আপনি প্রতিদিন ঠিক নটার সময় বিছানায় শুয়ে পড়বেন তখন ধীরে ধীরে আপনার ঘুম আসা শুরু হয়ে যাবে। আর এরপরে আপনি ঠিক ভোর চারটের সময় ঘুম থেকে উঠে পড়বেন। আর এর জন্য আপনার কোনো অ্যালার্মেরও প্রয়োজন হবে না। রাত্রি নটার সময় যখন আপনি বিছানাতে যাবেন, আপনি আপনার মোবাইল, টিভি, ল্যাপটপ এবং সমস্ত রকমের মিউজিক থেকে নিজেকে দূরে রাখবেন, যাতে আপনি সঠিক সময়ে গভীর ঘুমের মধ্যে যেতে পারেন। এর সঙ্গে সঙ্গে আর একটি জিনিস আপনার প্রয়োজন, আর সেটা হলো মোটিভেশনের। সকালে দ্রুত ঘুম থেকে ওঠার জন্য আপনার কাছে একটি স্ট্রং motivation থাকতে হবে, অর্থাৎ আপনার কাছে সকালে ওঠার পিছনের একটি কারণ থাকতে হবে। যদি আপনি বিকেলে অথবা সন্ধ্যের সময় এক্সারসাইজ করেন তাহলে সেটাকে আপনি সকালে করার চেষ্টা করুন, অথবা যদি আপনি নতুন কোনো স্কিল শিখতে চান তাহলে সেটাকেও আপনি সকালে ঘুম থেকে ওঠার পরেই শেখার চেষ্টা করুন। এমনটা করলে আপনার সকালে ওঠাটা সহজ হয়ে যাবে। আপনি সকালে ওঠার জন্য একটি কারণ পেয়ে যাবেন এবং আপনি সঠিক সময়ে ঘুম থেকে উঠতে পারবেন। সবশেষে আপনাকে রাতে হালকা খাবার খেতে হবে। ডক্টরও আমাদেরকে এটাই বলে থাকে, নিজের ওজনকে কম করার জন্য রাতে হালকা খাবার খাওয়া প্রয়োজন। আর এটা যদি আপনি সকালে দ্রুত ঘুম থেকে উঠতে চান তাহলেও আপনাকে ফলো করতে হবে। যদি আপনি রাতে অনেক বেশি খাবার খান তাহলে সেটাকে হজম করার জন্য শরীরের অনেক বেশি সময় লাগবে আর আপনার ঘুমটা গভীর হবে না, যার কারণে আপনার ঘুম পূর্ণ হওয়ার জন্য অতিরিক্ত সময়ের প্রয়োজন হবে আর আপনি সকালে দেরি পর্যন্ত ঘুমিয়ে থাকবেন। তাই আপনাকে রাতে হালকা খাবার খেতে হবে, যাতে খাবার দ্রুত হজম হয়ে যায় এবং আপনি সকালে দ্রুত উঠে পড়তে পারেন। আশা করি এই সহজ কিছু পদ্ধতিকে ব্যবহার করে আপনি খুব দ্রুত ব্রহ্ম মুহূর্তে ওঠা শুরু করে দেবেন। আর যখন আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠা শুরু করে দেবেন তখন এটা আপনার জীবনকে খুব দ্রুত পরিবর্তন করে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.